আপনি কিন্তু এরকম একটা রাজু ভাইয়ের মতো ছোট একটা কারখানা করে প্রতিদিন 3 থেকে 4 হাজার টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ বন্ধু, আপনারা যারা বেকার ঘোরাফেরা করতেছেন বা চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর আমি ভিডিও শুরুতেই বলে থাকি, আমরা রংপুর হারাগাছে গিয়েছিলাম রাজু ভাইয়ের বাসায়, সেখানে আমরা চিপস এই ঝালমুড়ি তাকে হাতে কলমে তৈরি করা শিখিয়ে দিয়ে আসছি। আপনাদের কিন্তু অনেকেই বলে থাকে যে ঝালমুড়ি তৈরি করতে বা ঝালমুড়ি দীর্ঘদিন ভালো রাখার কোনো কেমিক্যাল নাই, শুধু তেলটা ভালোভাবে কষায় নিলেই হবে। এই ধারণাটা কিন্তু পুরোটাই ভুল। আমি আজকে আপনাদের এই ভিডিওর শেষের দিকে এই ঝালমুড়ি তৈরি করার তিনটা টিপস অ্যান্ড ট্রিক্স বলে দিব। আপনারা যারা নতুন একটা সফল উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে চাচ্ছেন বা আপনি আপনার এলাকায় ছোট একটা কারখানা করে নিজে একজন সফল উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এই রাজু ভাইয়ের মতো ছোট একটা ঝালমুড়ির কারখানা করে নিজ এলাকাতে কিন্তু সফল একজন উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে পারবেন। বন্ধুরা, এখানে কিন্তু আমরা রংপুর হারাগাছে রাজু ভাইয়ের বাসায় এসে তাকে ডংডং চিপস এবং ঝালমুড়ি তৈরি করা আমরা হাতে কলমে শিখিয়ে দিয়েছি। আমরা এসে কিন্তু তার আগেই কিন্তু আমাদের থেকে রাজু ভাই এই ঝালমুড়ি তৈরি করার আমাদের যে রেডিমেড মশলা, সেই মশলা সে 20 কেজি অর্ডার করেছিল এবং যাবতীয় যা কাঁচামাল লাগে আমরা ফর্মুলায় হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছিলাম, সে সব কিছু ম্যানেজ করে রেখে দিয়েছিল। আমরা এসে তাকে তার নিজ হাতেই কিভাবে তৈরি করতে হয় প্রসেস বাই প্রসেস কিন্তু আমরা তাকে শিখিয়ে দিয়েছি। বন্ধুরা, বর্তমানে যে পড়াশোনা বা বর্তমানে যে স্কুল বা কলেজ জীবনের যে পড়াশোনার বন্ডিংটা, এগুলো পড়াশোনা করে কিন্তু আপনি যদি ভালোভাবে পড়াশোনা করেন তবে কিন্তু সফলতা হবেন। আর যদি নর্মাল শুধু পড়াশোনা করেন তাহলে কিন্তু এই পড়াশোনা করে কোনো চাকরিও পাবেন না বা ঘুষ ছাড়া কোনো চাকরি কিন্তু পাবেন না। আর আপনি যদি আপনার এলাকায় এরকম একটা দক্ষ, নিজে একজন দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হয়ে আপনি কিন্তু পারবেন আপনার এলাকায় 10 জন বা 20 জন গরিব দুঃখী মানুষের একটা রিজিকের মানে কর্মসংস্থানের জায়গা তৈরি করে দিতে। বন্ধুরা, এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ মশলাগুলো আমরা কী কী ব্যবহার করতেছি এবং আপনাদের যে মশলা না হলে এই ঝালমুড়ি হবে না, সেটা হচ্ছে আমাদের এই যে প্যাকেটের যে মশলাগুলো দেখতেছেন সিক্রেট, এই মশলাগুলো। বন্ধুরা, এখানে শুধু মশলা দিলেই হবে না, আমি কিন্তু ভিডিওর মাঝে দেখিয়ে দিয়েছি যে এখানে কালার ব্যবহার করতে হয় এবং মুড়িটা যেন 3 মাস ভালো থাকে এর জন্য কিন্তু কেমিক্যাল ব্যবহার করতে হয়। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখে নিজেই বাড়িতে মানে বানানোর চেষ্টা করবেন বা অনেকেরই ইউটিউবে ভিডিও দেওয়া আছে সেগুলো দেখে নিজে তৈরি করতে চেষ্টা করেন বা ঝালমুড়ি তৈরি করে ফেলেন, কিন্তু আপনার ঝালমুড়ির কালার দীর্ঘদিন ভালো থাকে না, বা আপনি হলুদ দিয়ে কালার নিয়ে আসতেছেন কিন্তু ঝালমুড়িটা রোদের ভিতরে রাখিয়ে দিলে আপনার কালারটি নষ্ট হয়ে যায়, বা আপনার ঝালমুড়ি 10 থেকে 15 দিন পর যেরকম মুসমুসে ভাব ছিল আগে সেই মুসমুসে ভাব থাকে না, ড্যাম হয়ে যায়। তারা চাইলে কিন্তু আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে কিন্তু এই মালগুলো তৈরি করা একুরেটভাবে শিখে নিতে পারেন। বন্ধুরা, এখানে কিন্তু এই রাজু ভাইয়ের নিজ হাতে আমরা শুধু দেখিয়ে দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি, তার নিজ হাতে কিন্তু আমরা মানে তাক দিয়ে শিখাচ্ছি যে কিভাবে এই ঝালমুড়িটা তৈরি করতে হয়। বন্ধুরা, আপনারা তো জানেন যে এই ঝালমুড়িটাই যদি ঢাকা চক বাজার বা ঢাকা বেগম বাজার বা বিভিন্ন জায়গা কোম্পানি থেকে যদি আপনি নিয়ে এসে যদি বিক্রি করতেন, আপনি কিন্তু তেমন একটা লাভ করতে পারতেন না। তার এক নাম্বার কারণ হচ্ছে আপনারা একটা পণ্য যতটা হাত বদল করাবেন ততটা কিন্তু আপনার ওখান থেকে কমিশন কেটে যাবে, আপনার পণ্যটার কিন্তু দাম বেড়ে যাবে, লাভ কমে যাবে। আর আপনি যদি সেই পণ্যটা আপনার এলাকায় নিজে তৈরি করতে পারেন তাহলে কিন্তু একটা পণ্য থেকে আপনি কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, যেমন আপনাদের যদি এই ঝালমুড়িটা ঢাকা চক বাজার বা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসতেন, যত হাত বদল হইতো তত কিন্তু এর রেটটা কিন্তু বেড়ে যেত, আপনি লাভ কম পেতেন। আর আপনি যদি এই মালটা তৈরি করেন আপনি কিন্তু অর্ধেকের বেশি লাভ রাখতে পারবেন। যেমন আপনি যদি 100 টাকা ইনভেস্ট করেন আপনি কিন্তু 65 টাকা বা 70 টাকার মতো লাভ রাখতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা আমাদের থেকে 5 কেজি এই ঝালমুড়ির মশলা অর্ডার করবেন, সিক্রেট মশলাগুলো অর্ডার করবেন, তাদের কিন্তু এই ঝালমুড়ি তৈরি করার যে মূল থিওরি বা ফর্মুলা আমরা আপনাকে এইভাবে হিসাব দেব যে 10 কেজি ঝালমুড়ি তৈরি করতে কতটুকু তেল লাগবে, কতটুকু মশলা লাগবে, কতটুকু কালার দেবেন, কতটুকু ফ্লেভার দিবেন, কতটুকু কেমিক্যাল দিবেন মাল ভালো রাখা, এবং কী প্রসেসে তৈরি করবেন, A to Z কিন্তু বাংলা দিয়ে ফর্মুলা থাকে। বন্ধুরা, তাই আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এই ঝালমুড়ির মশলা নিয়ে প্রতারিত হয়েছেন বা আপনার মুড়ি দীর্ঘদিন ভালো থাকতেছে না, তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই মুড়িগুলো তৈরি করা শিখে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, শুধু কিন্তু আপনাদের এই ঝালমুড়ির মশলা তৈরি করলেই কিন্তু হবে না, ঝালমুড়ির মশলা তো একটা ছোট বাচ্চাও কিন্তু তৈরি করতে পারে। আপনার ঝালমুড়ি মশলাটা কীরকম হচ্ছে বা আপনার মশলায় কীরকম কেমিক্যাল বা ফ্লেভার বা স্বাদের জন্য যা কী কী ব্যবহার করতেছেন এর উপরে কিন্তু ডিপেন্ড করে। আমাদের এই মুড়ির মশলার ভিতরে এমন কেমিক্যাল দেওয়া আছে যে কেমিক্যালটা আপনার মুড়িটা খাওয়ার পর মুখে স্বাদ ধরে থাকবে বা এই মুড়িটা আপনার আবার খাইতে চাবে, মন চাবে। যখন প্যাকেটের আপনার মুড়ি একজন কাস্টমার কিনে খেলো, যখন এই মুড়িটা শেষ হয়ে যাচ্ছে তার মানে প্যাকেট থেকে, তখন তার মনে চাবে যে এই ব্র্যান্ডেরই বা এই কোম্পানিরই মুড়ি আরেকটা খাই। তার জিবাই কিন্তু আপনার এই স্বাদটা বসে বসে যাবে বা ধরে যাবে। এরকম কিন্তু মেডিসিন বা কেমিক্যাল কিন্তু দেওয়া আছে বন্ধুরা। আর আপনারা যারা এই কেমিক্যালগুলো ব্যবহার করবেন অবশ্যই ফুড কালার এবং ফুড গ্রেড কেমিক্যালগুলো ব্যবহার করবেন, কখনো ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যাল ব্যবহার করবেন না, কারণ এই মুড়িগুলো কিন্তু আপনার আমার বাচ্চারাই খেয়ে থাকে। বন্ধুরা, এখানে আমরা 10 কেজি মুড়ি দেখতেই পাচ্ছেন যে ভালো মানের যে মুড়িটা আমরা সূর্যমুখী মুড়ি ইউজ করছি, 10 কেজি মুড়ি কিন্তু আমরা এখানে মাখিয়ে দিছি। 10 কেজি মুড়ির জন্য একুরেট যা যা লাগে আমরা কিন্তু যারা আমাদের থেকে এই 5 কেজি মশলা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আমরা তাকে ফ্রি শিখিয়ে দিব বা ফ্রি ফর্মুলা দিয়ে দিব। আর আপনাদের কিন্তু এই 5 কেজি মশলা অর্ডার করতে কিন্তু ফুল টাকা কিন্তু পেমেন্ট করতে হবে না, আপনি শুধু কুরিয়ার চার্জ পাঠিয়ে দিবেন, আপনার নাম ফোন নাম্বার দিয়ে দিবেন। আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু আমরা মাল হোম ডেলিভারি দিয়ে থাকি। বন্ধুরা, আপনারা কিন্তু জানেন যে বাংলাদেশে যত বড়ই আপনি কারখানা করেন না কেন বা যত বড় কারখানাগুলো দেখেন না কেন, সেই কারখানাগুলো কিন্তু একদিনে এত বড় হয় নাই। যেমন আকিজ কোম্পানি বা বড় বড় কোম্পানিগুলো দেখেন, তারা কিন্তু সেই কোম্পানির মালিক কিন্তু নিজের মাল নিজের ব্যাগে করে বিক্রি করছে। আপনার যদি ভিতরে শরম থাকে বা লজ্জা থাকে, বা আপনি যদি মনে মনে বলেন যে ভাই আমি কি মালগুলো হয়তো বাসায় তৈরি করতে পারবো, কিন্তু দোকানে দোকানে মালগুলো বিক্রি করতে গেলে শরম লাগবে বা লজ্জা লাগবে, তাদের জন্য কিন্তু এই ব্যবসাটা নয়। আর এই ব্যবসাটি এমন একটি ব্যবসা বা এমন একটি চারা গাছ, যে গাছ যদি আপনি রোপণ করে যেতে পারেন, শুধু যে আপনি এর লাভ বা এর ফল খেয়ে যেতে পারবেন তা কিন্তু নয়, আপনার ছেলে মেয়ে খেতে পারবে, আপনার নাতি খেতে পারবে, বা আপনার যদি এটা সেরকম একটা ইন্ডাস্ট্রিয়াল কারখানা করে যেতে পারেন, আপনার কিন্তু পূর্বপুরুষ বাই পূর্বপুরুষ এই কারখানা থেকে ইনকাম খেয়ে যেতে পারবে বা আপনার মরার পরও একটা নাম কাম থাকবে। বন্ধুরা, তাই আমি আপনাদের বলবো যে আপনারা লাখ লাখ টাকা যারা ইনভেস্টমেন্ট করে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তারা চাইলে কিন্তু জীবনের শেষ চিকিৎসা মনে করে মাত্র 10 থেকে 15 হাজার বা 20 থেকে 30 হাজার টাকা পুঁজি নিয়ে আপনি কিন্তু আপনার এলাকায় এরকম একটা ছোটো কারখানা করে আপনি কিন্তু ভালো একটা টাকা ইনকাম করে পরিবারের সাথে কিন্তু দেশে থেকে যেতে পারেন। বন্ধুরা, আপনাদের আমি যে কথা সবসময় বলি, আপনারা যে মালগুলো তৈরি করেন না কেন অবশ্যই কিন্তু কাস্টমারদের টার্গেট করে মাল তৈরি করবেন। আপনি যদি কাস্টমারদের টার্গেট করে মাল তৈরি করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনার কারখানা দীর্ঘদিন থাকবে বা আপনি কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন এই কারখানা থেকেই। আর আপনাদের আমি বলি, একটা কারখানা ভাইরাল হতে বা পরিচিত হইতে কিন্তু বেশি প্রোডাক্টের প্রয়োজন হয় না বা বেশি প্রোডাক্ট কিন্তু ভাইরাল হতে হয় না। আপনার যদি একটা প্রোডাক্ট সেরকম নাম কাম হয়ে যায় বা একটা প্রোডাক্ট দিয়ে যদি আপনি একটা এলাকায় পরিচিত পেয়ে যান, তাহলে কিন্তু ওই একটা প্রোডাক্ট থেকে আপনার কারখানা দাঁড়ায় যাবে বা লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনাদের আমি যেই তিনটা সিক্রেটের কথা বলতেছি সেটা হচ্ছে 1 নাম্বার, আপনি যে কোনো মাল তৈরি করেন বা যে ঝালমুড়ি তৈরি করেন না কেন, আপনার মুড়িটা উৎপাদন হওয়ার পর কতদিন ভালো থাকবে। আর দ্বিতীয়ত, আপনি যে মুড়িটা তৈরি করতেছেন এই মুড়ির কালার এবং ফ্লেভার। আর তৃতীয়ত, আপনার যে মুড়িটা তৈরি করতেছেন এই মুড়ির স্বাদ এবং গুণগত মান। এই তিনটা জিনিস যদি আপনি ঠিক রাখতে পারেন, আপনি বাংলাদেশে যে জেলায় জেলায় কারখানা করেন না কেন, আপনার মাল কিন্তু সারা বাংলাদেশে চলবে। যারা আমাদের থেকে মশলা নিতে চান অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন।